এক গ্রামে ছিল অনেকগুলো রুটির গাছ। রুটির গাছ মানে? হ্যাঁ, সত্যিকারের গাছ, কিন্তু তার ফল রুটি। ছোট বড় সব ধরনের রুটি ঝুলে থাকত ডালে ডালে, পরোটা, লুচি, নান রুটি, এমনকি পাউরুটিও। এই গাছগুলো ছিল গ্রামের সবচেয়ে বড় সম্পদ। সবাই মিলে যত্ন করত গাছগুলোকে। গরিব ধনী সবাই পেট ভরে খেত, কেউ না খেয়ে থাকত না। একদিন এক পায়রা এসে গাছের ডালে বসে ভাবল, কি অদ্ভুত গাছ, রুটি ফলে। সে এক টুকরো রুটি ঠোঁটে করে নিয়ে গেল পাশের জঙ্গলে। দিন গেলে সে ফিরে এলো, সঙ্গে আনল আরও অনেক পায়রা। পায়রারা রুটির বীজ ছড়িয়ে দিল দূর দূরান্তে। অল্প কিছুদিনের মধ্যেই আশেপাশের গ্রামেও রুটির গাছ জন্মাতে শুরু করল। গ্রামের মানুষ খুশি হয়ে পায়রাটিকে বন্ধু পায়রা উপাধি দিল। তখন থেকে প্রতি বছর একদিন সবাই মিলে রুটির উৎসব পালন করে, খায়, গায় আর পায়রাদের জন্য রুটি ছিটিয়ে দেয়। আর পায়রারা, তারা সেই দিন আনন্দে নেচে বেড়ায় রুটির গাছের ডালে ডালে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।